নদী রক্ষায় গণকনভেনশন, নদী বাঁচানোর ডাক বাসিন্দাদের। রবিবার মাথাভাঙা নদী রক্ষা কমিটির উদ্যোগে মাথাভাঙার ঝংকার ক্লাবে এক গুরুত্বপূর্ণ গণডেপুটেশনের আয়োজন করা হয়। কনভেনশনের প্রধান ভাবনা ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গভীর তাৎপর্যপূর্ণ বাণী, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধিয়া আসে তারে। মাথাভাঙার জীবনরেখা স্বরূপ মানসাই ও সুটুঙ্গা নদী আজ জীর্ণ দশায় উপনীত। এই দুটি নদীকে পুনরুদ্ধার করাই ছিল কনভেনশনের মূল লক্ষ্য। নদী দুটির ক্রমবর্ধমান গভীরতা হ্রাস এবং স্রোতের ক্ষীণতা বিশেষভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও কৃষি বর্জ্য, সাধারণ আবর্জনা এবং প্লাস্টিক দূষণের ফলে নদীগুলি আজ অসুস্থ ও দুর্বল। এই পরিস্থিতিতে আলোচনার মাধ্যমে একটি কার্যকর সমাধান সূত্র খুঁজে বের করার চেষ্টা করা হয়। মাথাভাঙার নদীগুলিকে রক্ষা করার এই আন্তরিক প্রয়াসে স্থানীয় বহু বিশিষ্ট নাগরিক অংশগ্রহণ করেন। আলোচনায় মূল্যবান মতামত প্রদান করেন পরিবেশপ্রেমী সমাজকর্মী ও ন্যাশ গ্রুপের সম্পাদক অরূপ গুহ, মাথাভাঙা কলেজের ভূগোলের অধ্যাপক ডক্টর সঞ্জিত শীল শর্মা ও তুফানগঞ্জ কলেজের ভূগোলের অধ্যাপক ডক্টর বাপ্পা সরকার।
তথা আমাদের মাথাভাঙা কয়ারের পক্ষ থেকে শৈল্পিক অভিনন্দন জানিয়ে আমাদের উদ্বোধনী গানটি শুরু করছি। আমরা ধন্যবাদ জানাই আমাদের এই সুযোগটি দেওয়ার জন্য। আমরা দীর্ঘদিন পরে কয়ারের এই গানটি গাইতে যাচ্ছি। সুরকার এবং গীতিকার শ্রদ্ধেয় বিকাশ সরকার, আমার সাথে আছে আমাদের এই কয়ারের মুখ্য পরিচালক অপূর্ব ব্যানার্জি এবং আমি সদস্য সঞ্জিত মণ্ডল। ঈদের মহরমে লাঠি খেলা, হিন্দু মুসলমান পাশাপাশি আছে সম্প্রীতি পরম্পরা। উত্তর বাংলার সেরা, দুইটি নদী দিয়ে ঘেরা আমাদের মাথাভাঙা। উত্তর বাংলার সেরা, দুইটি নদী দিয়ে ঘেরা আমাদের মাথাভাঙা। সুটুঙ্গা মানসাই দুইটি নদী দিয়ে ঘেরা। আমাদের শহর মাথাভাঙা, উত্তর বাংলার সেরা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।